আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী তোমাদের টেস্ট পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য সুভা রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্পটি থেকে আমরা জানবো যে তোমাদের যে সৃজনশীল, বহুনির্বাচনী এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আমরা সুপার সাজেশন এই প্রশ্নগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখব। আমরা তোমাদের এই সুভা গল্পের প্রত্যেকটি প্রশ্ন, সৃজনশীল, বহুনির্বাচনী এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখব। এই প্রশ্নগুলো যদি তুমি সমাধান করো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে এই সুভা গল্প থেকে তোমাদের বেশ কমন উপযোগী যে কমন পড়বে ইনশাআল্লাহ। চলো আমরা দেখে নেই যে প্রথমে আমরা কতগুলো বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখি। সুভাকে নির্বাক ব্যাকুলতার সাথে সান্ত্বনা দিতে চেষ্টা করত কোনটি? এটি তোমাদের সিলেট বোর্ডে এসেছে দুই হাজার পঁচিশ সালে। এটি হচ্ছে গাভী দুটি। আর তারপর হচ্ছে প্রাণ স্পন্দনে যে লক্ষ্য তরুর করে জীবন প্রবাহ সঞ্চারী মর্ম ব্যাখ্যে যে জায়গায় আগামী দিনের আশা, সুভা গল্পে সুভার কোন অভিব্যক্তি ব্যক্ত করে? এটির উত্তর হবে খ, যে প্রকৃতি প্রেম। একথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল। সুভা কোন কথা বুঝেছিল? উত্তরটি হবে যে সে বিধাতার অভিশাপ স্বরূপ। সুভা গল্পে সুভা জীবন চরিত্রের সাথে প্রকৃতির সাদৃশ্য কিসে? এটি হবে যে ভাষায়। সুভা মুক্তির আনন্দ কোথায় খুঁজে পায়? বিপুল নির্বাক প্রকৃতিতে। সুভার পক্ষ থেকে প্রতাপের জন্য কয়টি করে পান বরাদ্দ ছিল? একটি করে পান বরাদ্দ ছিল। সুভা আপনাকে আপনি দেখিতেছে কেন? উত্তরটি হবে বয়সন্ধিকালে উপনীত বলে। ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে কে? বাণীকণ্ঠ। সুভা সাধারণের দৃষ্টিপথ থেকে নিজেকে গোপন রাখতে সচেষ্ট ছিল কেন? বিধাতার অভিশাপ স্বরূপ মনে করে। কপোল শব্দের যে শব্দটির অর্থ কি? এটি হবে যে গাল। সুভার পিতার নাম কি? বাণীকণ্ঠ। পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল কি? জাগরূক ছিল কে? উত্তরটি হবে সুভা। বাণীকণ্ঠ দুই বেলা কি খেত? উত্তরটি হবে মাছ ভাত। যে বাণীকণ্ঠ ছিল যে সুভার পিতা।
সুবার চোখের ভাষা কেমন? অসীম, উদার। সুবার সঙ্গীদের মধ্যে ভাষা বিশিষ্ট জীবকে? প্রতাপ। সুবা রাতে ঘর থেকে বের হয়ে নদীতটে লুটিয়ে পড়ে কখন? উত্তরটি হবে খ। সুবা রাতে ঘর থেকে বের হয়ে কোথায় লুটিয়ে পড়ে? নদীতটে। প্রতাপের প্রধান শখ কি? ছিপ ফেলে মাছ ধরা। সুবা কোন ধরনের প্রতিবন্ধী ছিল? বাঘ। কে সুবার মর্যাদা বুঝতে পারত? প্রতাপ। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো একষট্টি। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে যে জন্মগ্রহণ করেন? উত্তরটি হবে বারোশো আটষট্টি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? মহর্ষি দেবনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। সুভাষিনীর নাম কে রাখেন? সুভাষিনীর বাবা। সুভাষিনী অর্থ কি? মধুরবাসী। সুভাষিনীকে সকলে কি নামে সংক্ষেপে ডাকে? উত্তরটি হবে সুভা। সুকেশিনী ও সুহাসিনীর সাথে সুভাষিনীর সম্পর্ক কি? উত্তরটি হচ্ছে বোন। তখন কে জানিত যে সে বোবা হইবে? এখানে কার কথা বলা হয়েছে? এই উত্তরটি হচ্ছে ক, সুভাষিনীর। সে কথা বলতে পারে না। সুভাষিনী। সুভা অবসরে কোথায় বসে থাকে? নদী তীরে। প্রকৃতি কার বাসার অভাব পূরণ করে দেয়? এটা হবে খ, সুভাষিনীর। সুভার হয়ে কথা বলে কে? প্রকৃতি। সুভা গল্প অনুসারে প্রকৃতির শব্দ এবং বিচিত্র গতি কি? বোবার বাসা। সুভাদের গোয়ালে কয়টি গাভী? দুইটি গাভী। সর্বশী ও পাঙ্গুলি কিসের নাম? উত্তরটি হচ্ছে গ, গাভীর। কার পদ শব্দ গাভী দুটি চিনত? সুভার। মানুষ অপেক্ষা সুভা মানুষ অপেক্ষা সুভাকে ভালো বুঝতে পারত? সুভার গাভী দুটি। কার সাক্ষাতেই সকলে তার ভবিষ্যৎ স্পষ্টকে সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করে? সুভার। এই জন্যই তাহার সাক্ষাতে সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত। দুশ্চিন্তা প্রকাশের কারণ কি? সুভা বোবা। সাধারণের দৃষ্টিপথ থেকে সে নিজেকে গোপন করে রাখতে সবসময় চেষ্টা করত। সুভা। সবাই ভুলে গেলে কে বাঁচে? সুভাষিনী। কোনটি কেউ কখনো ভুলে না? বেদনা।
আমরা তোমাদের বেশ কতগুলো যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আমরা দেখে নিলাম। আশা করি এই গল্প থেকে তোমরা এই শোভা গল্পের এখান থেকে পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। এখানে তোমাদের বেশ কমন উপযোগী বোর্ডে আশা করি প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে। আশা করি তোমরা এই লাস্ট পর্যন্ত এই প্রশ্নগুলো দেখবে, আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। তারপর আমরা দেখে নেই যে তোমাদের এই শোভা গল্পের অনুধাবনমূলক প্রশ্নগুলো তোমাদের কমন উপযোগী। ক, শোভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে ভরে গেল কেন বুঝিয়ে লেখ। কালো চোখে কিছু তর্জমা করতে হয় না কেন ব্যাখ্যা কর। প্রতাপের প্রতি তার মা বাবা নিরাশ হবার কারণ বুঝিয়ে লেখ। শোভা কলকাতায় যেতে চায় না কেন? প্রকৃতি যেন তাহার বাসার অভাব পূরণ করিয়ে দেই ব্যাখ্যা কর। শোভা সম্পদশস্যার যে লুটিয়ে পড়ল কেন? আমাকে সবাই ভুলিয়ে বাঁচি শোভার এরূপ মনোভাব মনোভাবের কারণ কি? শোভার সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে ভরা যে যাওয়ার ভরে যাওয়ার কারণ ব্যাখ্যা কর। আমি তোমার কাছে কি দোষ করেছিলাম উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? মা সুভাষিনীকে নিজেকে ত্রুটিস্বরূপ দেখতেন কেন? তারপর আমরা দেখব যে তোমাদের এই শোভা গল্পের সৃজনশীল যে প্রশ্নগুলো যেগুলো তোমাদের আসতে পারে, এখান থেকে তোমাদের ক খ গুলো যে আসতেই পারে এরকম, আর গ গ গ এবং ঘ গুলো তোমরা যে উদ্দীপকের সাথে মিলিয়ে নেবে। দেখো ক, শোভার পিতার নাম কি? প্রতাপের প্রতি তার বাবা মায়ের নিরাশ হওয়ার কারণ বুঝিয়ে লেখ। অনিমেষ শব্দের অর্থ কি? কালো চোখে কিছু তর্জমা করতে হয় না কেন ব্যাখ্যা কর। শোভা কখন নদী তীরে এসে বসে? প্রতাপের প্রতি তার মা বাবা নিরাশ হবার কারণ বুঝিয়ে লেখ। শোভার বাবার নাম কি? শোভা কলকাতায় যেতে চায় না কেন? শোভা দিনে কয়বার গোয়ালঘরে যেত? প্রকৃতি যেন তাহার বাসার অভাব পূরণ করিয়ে দেয় ব্যাখ্যা কর। শোভার বাবার নাম কি? শোভা সম্পশস্যা লুটিয়ে পড়ল কেন? শোভা জলকুমারী হলে কি করত? আমি তোমার কাছে কি দোষ করেছিলাম উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? শোভা গল্পে শোভার বাবার নাম কি? শোভা সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে ভরা যাওয়ার কারণ ব্যাখ্যা করো। এটি তোমাদের শোভা শোভা গল্পের শোভা বাবার নাম কি, এটি তোমাদের আসবে আসবে আসবে। এখানে তোমাদের আমি অনেকগুলো স্টার মার্ক দিয়ে দিয়েছি, এটি তোমরা মনে করবেই। এটি বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের মধ্যে এবং অনুধাবন প্রশ্নের মধ্যে এই শোভা বাবার নাম কি তোমাদের আসবেই।
শোভা কোথায় বসে থাকত তাহার মর্ম তাহারা ভাষা অপেক্ষা সহজে বুঝিত ব্যাখ্যা কর। শোভা কিসের মতো শব্দহীন ও সঙ্গীহীন? পিতামাতার মনে শোভা সর্বদাই জাগরূক ছিল কেন বুঝিয়ে লেখ। শোভা কার কাছে মুক্তির আনন্দ পায়? মা সুভাষিনীকে কিসের ত্রুটিস্বরূপ দেখতেন কেন? তারপর আবার আমরা তোমাদের অনুধাবন প্রশ্নগুলো দেখি। শোভা কিসের মতো শব্দহীন ও সঙ্গীহীন? শোভা নির্জন দীপ্তপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। এটি তোমাদের যে অনুধাবনমূলক প্রশ্ন। শোভা জলকুমারী হলে কি করত? প্রতাপ শোভাকে সু বলে ডাকত। শোভা গল্পে একমাত্র কে শোভার মর্যাদা বুঝত? শোভা গল্পে একমাত্র প্রতাপ শোভার মর্যাদা বুঝত। এখানে আমাদের ওই যে উত্তর সহগুলো আমরা এখানে সবগুলো দেওয়া আছে, তোমরা ভিডিওটি পজ করে এখান থেকে এই বেশ কয়েকটি প্রশ্নগুলো দেখে নিতে পারো। ভিডিওটি পজ করে উত্তরগুলো এই কয়েকটি লিখে নিতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের যে শোভা রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্পটি থেকে তোমাদের সৃজনশীল, বহুনির্বাচনী এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখে নিলাম। এই প্রশ্নগুলো যদি তুমি সমাধান করো, আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের প্রিটেস্ট পরীক্ষার জন্য যে প্রত্যেকটি সাবজেক্টের সুপার সাজেশন আমাদের চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।